হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। ভুট্টা রোপণের এখনই উপযুক্ত সময়। ভুট্টা একটি লাভবান ফসল এবং এই ভুট্টা মানুষ সহ গবাদি পশুর যাবতীয় খাদ্যে বর্তমান ব্যবহৃত হচ্ছে। হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদির খাবার হিসাবে ভুট্টা ব্যবহৃত হচ্ছে। এমনকি এই ভুট্টার মানুষও খেয়ে থাকে। এই ভুট্টা আমাদের এলাকায় অর্থাৎ সাতক্ষীরা এলাকায় এক সময় মোটেও রোপণ হতো না। ইদানিং আমাদের এলাকায় ইক্ষু চাষ বাদ দিয়ে ভুট্টা চাষের খুবই জনপ্রিয়তা লাভ করেছে এবং চাষিরা প্রচুর লাভবান হচ্ছে। এই ভুট্টা রোপণের দৃশ্য আপনারা দেখছেন। এখানে প্রায় 2 বিঘা ভুট্টা আছে, 2 বিঘা জায়গা আছে। এই 2 বিঘা জায়গাতে এই কৃষক ভুট্টা রোপণ করছে। মাটিটা একটু সমান কম হওয়ার কারণে এখানে যারা কাজ করছেন তাদের একটু সময় বেশি লাগছে। মাটিটা যদি একটু সমান হতো তাহলে এত সময় লাগার কথা ছিল না। দর্শক, আপনারা দেখছেন সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার একটি এলাকায় ভুট্টা রোপণের দৃশ্য। এই ভুট্টা রোপণ খুবই সহজ কাজ। ধান উঠে যাওয়ার পরে 2 থেকে 3 চাষ দিয়ে মই দিয়ে আপনার যে নাঙল মতো আছে একটা আঁকড়া কল, আঁকড়া কল দিয়ে প্রথম লম্বা দাগ টেনে নিতে হয়। লম্বা দাগ টেনে নেওয়ার পরে প্রায় 9 থেকে 10 ইঞ্চি পর পর বীজগুলো পুঁতে দিতে হয়। বীজ পুঁতে দেওয়ার পরে ওই নালাটা আবার ভর্তি করে দিতে হয়, যাতে পাখি এবং কাঠবিড়ালিতে এই বীজটা বা এই দানাটা খেয়ে নিতে না পারে। যেহেতু এই দানাটা একটু মিষ্টি কোয়ালিটির হয়, এজন্য বেজিতেও কিন্তু এই দানাটা খায়। তো দর্শক, যে কথা বলছিলাম, ভুট্টা বর্তমানে একটি লাভবান ফসল। এই ভুট্টা উৎপাদন হওয়ার পরে আপনি যদি চান, এই ভুট্টা যখন অল্প থোড় আসবে তখন এটা দিয়ে আপনি গরুর সাইলেজও বানাতে পারেন। আবার যদি আপনি এই ভুট্টাটা সম্পূর্ণ পাকিয়ে ফেলেন তাহলে এই ভুট্টার যে গাছ আছে এই গাছগুলো কিন্তু আপনারা ভুট্টার যে পাতা, এই পাতাগুলো আপনারা গরু ছাগলকে গবাদি পশুকে খাওয়াতে পারেন। তো দর্শক, আমাদের এলাকায় এখনও সাইলেন্স বানানো, এই ভুট্টা দিয়ে সাইলেন্স বানানোর কোনো সিস্টেম আমি দেখিনি বা এখনও কেউ তৈরি করেনি। যদি কখনো এরকম কোনো সিস্টেম আছে ভুট্টা দিয়ে সাইলেজ বানানোর, আর আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ ভবিষ্যতে ভুট্টা দিয়ে সাইলেজ বানানো। সাইলেজটা হচ্ছে ভুট্টা কেটে কিছু মেডিসিন দিয়ে পলিথিনের ভিতরে দিয়ে আপনার মুখটা সুন্দর করে বাতাস বের করে মুখটা সুন্দর করে এঁটে দিতে হয়। দেওয়ার পরে এটা 30 থেকে 35 দিন পরে গরুর বা গবাদি পশুর খাবারের উপযুক্ত হয় এবং এটা খুবই পুষ্টিকর খাবার। এর ভিতরে কিছু কিছু জিনিস দিতে হয়, কিছু কিছু মশলা বা কিছু ওষুধ আছে, দেওয়ার পরে এগুলো খুবই সুস্বাদু এবং মজাদার হয়, গরু খুব পুষ্টবান হয়।